হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আমার ওয়াইফের সাথে ঝগড়া লাগিয়া ঈদের দুই দিন আগে চলে যাই আমার এক বন্ধুর কাছে। তাই ওদের ওখানে কদিন থাকলাম, সপ্তাহখানেক। ওখানে থাকার কালে আর আমার আরেক বন্ধু রনি বাবুর্চি আর মাসুম বলল যে চলো বসে থেকে কী করবা, আমাদের লগে রান্নার কাছে চলো। চিন্তা করলাম ওরা যখন আমাকে জোর জবরদস্তি করতেছে নেওয়ার জন্য, আমি ওগুলো গেলে সময়টাও কাটবো আর আমার নিজেরও কিছু টাকা আয় করতে পারবো ওগুলো থাকিয়া। তাই চিন্তা ভাবনা করে ওগুলোকে গেলাম যে আমোদ ফুর্তিও তো করতে পারবো। এক রূপগঞ্জ নারায়ণগঞ্জ তাজমহলের কাছাকাছি একটা পার্ক আছে, ফানলাইন পার্ক। এই ফানলাইনের পার্কের একটা বিয়ার রান্দা, ওটা কমিটি হিসাবে ভাড়া দিছে কমিউনিটি সেন্টার। তাই চললাম পেরাবো বাজারের উপর দেয়া ব্রিজের উপর দেখেন কত সুন্দর বেড়িবাঁধের জমিন আর জমিন, সবুজে সবুজে ঘাসে ভরা, কি সুন্দর দৃশ্য। গ্রাম দেশে আসলে খুবই ভাল লাগে, গাছগাছালি আছে, সৌন্দর্য দেখা যায়। আমরা এই যে এখন পেরাবো বাজার আইসা পড়লাম, এটা হলো পেরাবো বাজার। পেরাবো বাজার আমরা ইচ্ছা করলে ঘুরে দেখাইতে পারতাম, কিন্তু সময় নাই, যেহেতু কাজে আসছি, এই রান্দাবাড়ি কাজে আয়োজন করতে হবে, এখানে অনেক কাজ আছে আমাদের, তাই নামলাম না। ও মাই গড, যাক না দেখাই ভালো। এই পার্কের সামনে অনেক অটো রিক্সা বসেছে। ও মা, রাক্ষসের মাথা দেখছেন নাকি? ফানলাইনের পার্কের সামনে রাক্ষসের মাথা সাজিয়ে রেখেছে। এই আমার বন্ধু রনি, এই আমার বন্ধু মাসুম আর আমি। আর এই যে অটোওয়ালার লগে আমার পরিচিত আগের থেকে, অটোওয়ালা জিজ্ঞাসা আছে কি রফিক এতদিন কইছিলা, তোমার দেখলাম না, আমার দেখে তুমি চিনো না। আমি কই না ভাই, আপনার তো চিনি, আপনি আমার চিনেন না, এই জন্য ইয়া করছি, কথা কই নাই, দেখি আপনি আমার চিনেন কি না। তারপর কথাবার্তা বইলা এই পার্কের ভিতরে প্রবেশ করলাম। আমার আগে এক মহিলা, সে আমাদের সাথে কোড়াবাড়ি কোড়াগাড়ি করবে আর কি, আদা রসুন বাটবে। উফ, সেই জিনিসটা আবারও আমার সামনে পড়লো। আমরা এখানে যে খাওয়ার হয় আমি জানি না, আমরা উল্টা ঢুকছিলাম, আবার ব্যাক কইরা পাকঘর আসলাম, আইসা জিনিসপত্রগুলো রাখলাম। রনি রনির জায়গায় বুঝে নিতেছে। এই ফাঁকে বললাম, বন্ধু তুই এদিকে দেখ, আমি একটু এদিকে ভিডিও করে আসি।
কত সুন্দর সুন্দর জিনিসগুলা দিয়া এই পার্কটা হাজাইছে, খুবই সুন্দর মাশাল্লাহ, ভালোই লাগলো। মোটামুটি ছোটোখাটো হিসাবে পার্কটা অসাধারণ। আপনি দেখবেন এখানে সিংবাদের জাহাজ আছে, তারপরে এটা ছোটোখাটো ট্রেন আছে উপর দিয়ে চলে, নিচ দিয়ে চলার মতো ট্রেন আছে, নদীর ভিতরে নৌকা চলে, কত পশু পাখি দিয়া সিমেন্টের এগুলা দিয়ে হাজাইছে। খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলা ভালোই লাগে, এখানে আসলে দেখতে পারবেন ফারল্যান্ড পার্কের দৃশ্য। কেউ চাইলে কমিটি হিসাবে ভাড়া নিতে পারবেন, কমিউনিটি সেন্টার আসলে আশা করি বাচ্চা পোলাবেন নিয়ে আপনার সময়গুলা ভালোই কাটবে। পাশে হয়তো তাজমহল আছে, এখানে একটা পার্ক যেহেতু আছে, আরও গ্রাম দৃশ্য খুবই সুন্দর সুন্দর লাগে আমার কাছে। আমি আশা করি আপনার কাছে খুব সুন্দর লাগবে, আপনার বাচ্চা খুব আনন্দ করতে পারবে এখানে। আমি যেটুকু পারছি সেটুকু আপনাকে ঘুরে ঘুরে দেখাইতেছি। যদি ভাল লাগে অবশ্য মন চাইলে আসবেন। আবার ভাববেন না আমি আপনাকে আসতে কইতাছি দেখে আমার এখান থেকে কিছু কমিশন দিবে পার্কালা, ওনারা যা কামায় তাই অন্তত যথেষ্ট, আমাকে দেওয়া লাগবে না। আমার পিছে মহিলারা নৌকা চালাচ্ছে, আমি ওদিকে ক্যামেরা দিলাম রাগ করবো দেখে মাঝে মাঝে উপর দিকে করে দিই, একদিকে একদিকে ধরে রাখলে আসলে মাইন্ড করতে পারে, তার জন্য আমি চুপ করে আমার দিকে আর ওর দিকে এদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন, তারপরে ঘোরার পরে আমি ওদের সাথে এসে মুরগিগুলা হাত পা গলা কাটলাম, পরে চিল্লা দিলাম। আর রানিয়ে এগুলা দুই পিস করতেছে, পরে আবার মাসুম চার পিস করব। এই যে এখন আমি একটু পরে ধুমু, ধোয়ার জন্য একটু ব্যাকআপ নিলাম, পরে কথা বলবো। তারপরে থেকে শুরু করলাম এই যে কমলা শিলা, বাদাম ধোয়া, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হাতাহাতি করতেছি। আমি এর আগেও দুই একবার এসব বিয়ের কামে আইছি, তাই হালকা পাতলা অভিজ্ঞতা আছে। আর বারবার আমার এই যে আলু বকরার দিকে চোখ যায়, একটু পরে আলু বকরা চুরি করে খামু, যদি চাইলে যদি না দেয় চুরি করে খামু, কারণ আমার আলু বকরা খাইতে ভাল লাগে। রান্দা চুলা ঝরাইলো, পেঁয়াজগুলো ভাজতাছি। আর এক বন্ধু ওই যে মাসুম, ওই যে এখন ওই আবার চার পিস করতেছে, রনি করছে দুই পিস, ওই করছে চার পিস। মিস মাসুম দেখছেন কাঁচা মুরগি কামড় দিছে, ওই রনি বসে আর খালায় বসে বসে দেখতেছে। আর ওই যে আদা রসুন বাটতেছে, পেঁয়াজ মরিচ বাটতেছে, রনি মরিচ আলাদা করতেছে। এটা হলো সেই বিয়ার মালিক পক্ষের লোক, আর আমরা হইলাম চারজন। চিংড়ি মাছগুলা বাঁচতেছে খালায়।
পরে আমি আবার এই করবো। রনি ডাল বয়েছে, আবার লাড়া দিতে কইতাছে, আমি লাড়া দিব। আর মাংস বোনাও করতেছে এদিক দিয়ে, আবার ওই যে মালিক পক্ষের আরেকজন মাংস টেস্ট করতেছে। আর আমি এই যে আলু বকা চুরি করে খাইতেছি, কেউ নাই, খালাই খালি আছে এই জায়গায় বসে, তাও দেখে নাই।